আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ জান্নাতুল রায়হান, বক্ষব্যাধি ও মেডিসিন বিশেষজ্ঞ। আজকে আপনাদের সাথে একটি রোগ নিয়ে আলোচনা করব। রোগটি হচ্ছে হাঁপানি বা আমরা যেটাকে asthma বলে চিনি। রোগটি নিয়ে আলোচনা করব। আসলে এই পৃথিবীতে প্রায় চৌত্রিশ কোটি লোক এই asthma বা হাঁপানি রোগে আক্রান্ত এবং প্রতিদিন আপনারা জেনে অবাক হবেন যে প্রতিদিন প্রায় এক হাজার লোক এই হাঁপানি বা asthma রোগে মারা যায়। এবং এই তথ্যটি জানিয়েছে গ্লোবাল ইনিশিয়েটিভ ফর asthma. এবং দেখা যায় যে শীতকালে এই হাঁপানি রোগের প্রকোপটা অনেক বেড়ে যায় এবং দেখা গেছে যে প্রায় আশি শতাংশ ক্ষেত্রে শিশুদের এই শীতকালে asthma রোগের প্রকোপ অনেক বেড়ে যায় এবং প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে প্রায় চল্লিশ শতাংশ ক্ষেত্রে শীতকালে এই রোগটি বেড়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে যে কেন হাঁপানি হয়, যেটা আমাকে আমার রোগীরা প্রায়শই জিজ্ঞেস করে যে কেন হাঁপানি হয়। আসলে হাঁপানি এটা সাধারণত বংশগত কারণে হয়ে থাকে। তবে কোনো কোনো ক্ষেত্রে যে বায়ু দূষণ, সিগারেট, আরশোলা, ফুলে ফুলের রেণু বা মশলা ঝাঁঝানো গন্ধ, এসবে হাঁপানি রোগের তীব্রতা অনেক সময় বেড়ে যেতে পারে। এখন শীতকালে হাঁপানি কেন বেড়ে যায়? আসলে শীতকাল এমন একটা ঋতু যেখানে তাপমাত্রা খুব দ্রুত ওঠানামা করে। তো যেসব ক্ষেত্রে তাপমাত্রা খুব দ্রুত ওঠানামা করে সেই ক্ষেত্রে এই হাঁপানি রোগের তীব্রতা বেড়ে যায়। এছাড়াও শীতকালে বায়ুমণ্ডলে অনেক বেশি ধুলাবালি দেখা যায় এবং শীতকালে যে ফ্লু এবং নিউমোনিয়া পরিমাণটাও অনেক বেড়ে যায়। এই কারণেও শীতকালে এই আপনার হাঁপানির যে টান বা হাঁপানির যে শ্বাসকষ্ট, এটা অনেক বেড়ে যায়। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে কি করা উচিত, রোগীদের করণীয় কি? এই হাঁপানি এই যে শীতকালে তীব্রতা বেড়ে যায়, এ থেকে বাঁচার জন্য কি করা যেতে পারে? তো আমি রোগীদেরকে যেটা পরামর্শ দিই, আসলে প্রধান যে পরামর্শ সেটা হচ্ছে যে শীতকালে যে ঠান্ডা, এটা যতটুকু ঠান্ডা থেকে বেঁচে থাকা সম্ভব, পুরোপুরি যদিও সম্ভব হয় না, তারপরে যতটুকু প্রোটেকশন নিয়ে থাকা যায়, ঠান্ডাটা এড়িয়ে চলা যায়। এবং যে সময়টা এই তাপমাত্রা ওঠানামাটা বেশি হয়, বিশেষ করে সকালে এবং সন্ধ্যায়, এই সময়টা একটু বেশি বাড়তি সতর্কতা অবলম্বন করা, একটু শীতের কাপড় ভালো করে পরা, তাহলে এই এই যে টেম্পারেচার তারতম্যের কারণে যে অসুবিধাটা হয়, শ্বাসকষ্টের টানটা যে বেড়ে যায়, এটা অনেকটা কমে আসে।
আরো কিছু করণীয় আছে, যেমন হচ্ছে যে ধুলাবালি এড়িয়ে চলা, এটা চেষ্টা করতে হবে। যদিও সব সময় সম্ভব হয় না, যদি সম্ভব না হয় তাহলে সবসময় মাস্ক পরে থাকা, বিশেষ করে ধুলাবালি যে যে সময় বাইরে বের হবে ওই সময় মাস্ক পরে থাকতে হবে। এবং বাসার যে রুমে আপনি থাকবেন সেই রুমে বেশি জিনিসপত্র না রাখা এবং জিনিসপত্র যে ঢেকে রাখা যাতে ধুলাবালি কম হয়। এবং ঘর ঝাড় দেওয়ার সময় অথবা ঝুল ছাড়ার সময় মুখে মাস্ক অথবা একটা গামছা বা একটা আপনার যে ওড়না সেটা মুখের মধ্যে দিয়ে অন্তত ধুলাবালি যাতে নাকে মুখে না যায় সেদিকে চেষ্টা করা। এবং আমি আরেকটা জিনিস বলি আমার রোগীদেরকে যে খাবার দাবারের বিধিনিষেধ, আসলে খাবার দাবারের খুব বেশি বিধিনিষেধ আছে তা না বিষয়টা। কোনো রোগীর যদি কোনো খাবারে অ্যালার্জি হয়, ধরেন অনেকের খেলে বেগুন খেলে অ্যালার্জি হয়, অনেকে চিংড়ি মাছ খেলে, অনেকে ইলিশ মাছ খেলে, অনেকে গরু মাংস খেলে অ্যালার্জি হয়, যার যে খাবারে অ্যালার্জি সেই খাবারটা সে ত্যাগ করবে। একজন এখন যদি একজন রোগী আমাকে বলে স্যার আমার তো গরু মাংস খেলে কোনো অসুবিধা হয় না, অনেকে বললেন যে গরু মাংস আমাকে না খেতে, আমি কি গরু মাংস খাবো না? আমি তখন বলি যে না, আপনার যদি কোনো অসুবিধা না হয় গরু মাংস খেলে তখন আপনি এটা আপনি খেতে পারবেন, কোনো সমস্যা নেই। চিংড়ি মাছ খেলে যার সমস্যা হয় যে খাবারে সে সেটা অ্যাভয়েড করার চেষ্টা করবে। এছাড়া বাড়তি কিছু খাবার আছে যেটা হাঁপানি রোগীদের জন্য উপকারী হিসেবে প্রমাণিত, যেমন আদা, রসুন, ব্রকলি, শীতকালীন যে শাকসবজি আছে এগুলো রোগীদের ক্ষেত্রে অনেকটাই উপকারী যে হাঁপানি রোগীদের জন্য। আমরা যখন আমার কাছে যখন কোনো একটা হাঁপানি রোগী আসে তখন আমি রুগীটাকে ভালো করে আমরা পরীক্ষা করি, আমরা যেটাকে বলি ফিজিক্যাল এক্সামিনেশন করে দেখি আমরা যে আসলে রোগীটার হাঁপানি আছে কিনা, যদি থাকে তাহলে কতটুকু তীব্র বা তার আনুষঙ্গিক আর কোনো কমপ্লিকেশন আছে কিনা। তারপরে আমরা রোগীদেরকে কিছু বেসিক ইনভেস্টিগেশন করতে দিই প্রয়োজন অনুসারে। সাধারণত আমরা যে পরীক্ষাটা করতে দিই সেটা হচ্ছে স্পাইরোমেট্রি। স্পাইরোমেট্রি পরীক্ষা করে আমরা দেখি যে রোগীর শ্বাসনালীতে কোনো বাধা আছে কিনা। আরো কিছু পরীক্ষা, রক্তের দু একটা পরীক্ষা দিয়ে আমরা, যেমন সেরাম আইজি, কফের আমরা পরীক্ষা করতে দিই, এগুলো দিয়ে আমরা নির্ণয় করার চেষ্টা করি যে রোগীর আদৌ অ্যাজমা আছে বা হাঁপানি আছে কিনা, থাকলে তার মাত্রা কতটুকু এবং অন্য কোনো কমপ্লিকেশন আছে কিনা। আমরা রোগ নির্ণয় করে রোগীটাকে আমরা রোগীকে আমরা চিকিৎসা প্রদান করি। এবং এখন বর্তমানে যে আপনারা জেনে খুশি হবেন যে এই হাঁপানি রোগীর অত্যন্ত আধুনিক চিকিৎসা পদ্ধতি চলে এসেছে এবং এই চিকিৎসা পদ্ধতি যদি কেউ বা আমরা যে রোগীদেরকে প্রেসক্রাইব করি ঠিকমতো সে অনুসরণ করে তাহলে তার হাঁপানির যে তীব্রতা অনেকটাই নিয়ন্ত্রণে থাকে এবং রোগীরা অনেক ভালো থাকে। ধন্যবাদ। আজকে এই হাঁপানি সম্পর্কে আমার এতটুকুই আজকে।